WEST INDIES এর বিপক্ষে প্রথম ওয়ানডেতে ২০৭ রানের স্বল্প পুঁজি নিয়েও ৭৬ রানের বড় ব্যবধানে জিতেছে BANGLADESH দল। এমন জয়ের পর অনেকের কাঠগড়ায় মিরপুরের উইকেট। বিশেষ করে কালো উইকেট, স্লো বাউন্স নিয়ে আলোচনা সমালোচনা কম হচ্ছে না। টাইগার কোচ মুশতাক আহমেদ কিছুটা সাফাই গাইলেন মিরপুরের। জানালেন, ১৯৯৯ সালে PAKISTAN এর বিপক্ষে দিল্লি টেস্ট ইনিংসে ১০ উইকেট পেয়েছিলেন অনিল কুম্বলে। তার স্পিন ভেলকির সেই ম্যাচের পিচ ছিল মিরপুরের এখানকার পিচের চেয়েও খারাপ। মুশতাক বলেন, আমরা ক্যারিবিয়ানে অনেকবার খেলেছি এমন উইকেটে। অনিল কুম্বলে যে ম্যাচের ইনিংসে ১০ উইকেট পেলেন দিল্লিতে, সেই উইকেট এর চেয়েও খারাপ ছিল। এমন উইকেটে নিজে খেললে ৭-৮টি করে উইকেট পেতেন কিনা এমন প্রশ্নের জবাবে মুশতাক বলেন, না, কাজটা অত সোজাও না, সত্যি বলছি এত সহজ না। আমার কোচিং পয়েন্ট অফ ভিউ হলো বিশ্বাস রেখে তোমার প্রক্রিয়া অনুসরণ করে যাও। এমন পিচে কখনো তোমাকে কমফোর্ট জোন থেকে বের হতে হবে। রিশাদ দুর্দান্ত বল করেছে, ধারাবাহিকভাবে ভালো লাইন লেন্থে বল করে গেছে। এখন সে লম্বা সময় ধরে ভালো বল করতে পারে, এটা অত্যন্ত আনন্দের।